বাজেট নিয়ে নানাবিধ মত নানাজনের, কারোর মুখে ধন্যবাদ তো কারোর মুখে প্রতিবাদ। এরই মাঝে নিজের তীরে নিজেই বিদ্ধ রাহুল গান্ধী।
সংসদে মঙ্গলবার 2024-25 অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট পেশ হলেই দেশের উদ্দেশ্যে ভাষণে নির্মলা এবং তার দলের ভূয়সী প্রশংসা করেন মোদী। তুলে ধরেন বাজেটে উল্লেখ্য বিভিন্ন দিকের কথা। এক্স হ্যান্ডেলে বাজেট প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, ভারতের অর্থনীতির ইতিহাসে জায়গা করে নেবে এই বাজেট। মোদীকে ধন্যবাদ জানাতেও ভোলেন না বহুদিনের সহকর্মী। বাজেটের প্রশংসায় পঞ্চমুখ মোদী শাহ জুটি।
इस महत्वपूर्ण बजट के लिए मैं सभी देशवासियों को बधाई देता हूं। वित्त मंत्री निर्मला सीतारमण जी और उनकी पूरी टीम बहुत बहुत बधाई की पात्र है।
বিহারের জন্য বিশেষ রাজ্যের মর্যাদা না হওয়ায় মোদী নীতিশের সম্পর্কে জটিলতা আসতে পারে বলে মন্তব্য করেছিলেন রাজনৈতিক মহলের একাংশ। তবে সেই জল্পনা উড়িয়ে বিহারের জন্য ঢেলে উপহার দিলেন নির্মলা। পাল্টা সপ্তদশ বাজেটকে ইতিবাচক বাজেট বলে স্বাগত জানালেন নীতিশ কুমার। অন্ধ্রকেও খালি হাতে ফেরাননি নির্মলা। নতুন রাজধানী তৈরি সহ নানা খাতে প্রায় 15,000 কোটি টাকা পেয়েছে অন্ধ্রপ্রদেশ। প্রত্যুত্তরে এক্স হ্যান্ডেলে কৃতজ্ঞতা জানিয়েছেন মোদীর অন্যতম জোট শরিক টিডিপি সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রপ্রদেশের প্রয়োজন বোঝার জন্য মোদী এবং নির্মলাদের সমাজ মাধ্যমে ধন্যবাদ জানান তিনি। বাজেটের প্রশংসা করে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha জানান, 5 ট্রিলিয়ন অর্থনীতির ভিত্তি মজবুত করতে এই বাজেটই হবে আগামী দিনের দিশারি। কৃষি খাতে বিশেষ নজরের জন্য কেন্দ্রীয় নেতৃত্বকে ধন্যবাদ জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। তবে বাজেট নিয়ে উথাল পাতাল বিরোধী রাজনীতি। বাজেটের নানা দিক নিয়ে কাটা চেরায় ব্যস্ত বিরোধী শিবির। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বাজেটের পরেই সাংবাদিক সম্মেলন করে অসন্তোষ প্রকাশ করেন। তিনি জানান, এটি শুধুমাত্র সরকার বাঁচানোর বাজেট। Loksabha য় ধাক্কার পর বাজেটে বিশেষ উপহার থেকে বঞ্চিত উত্তরপ্রদেশ। সপা প্রধান অখিলেশ এক্স হ্যান্ডেলে লেখেন, বাজেট থেকে বেকারত্ব, মূল্যবৃদ্ধি, কৃষক, মহিলা, যুবকদের স্বার্থ উধাও। এবারেও বাজেটে কার্যত খালি হাতে ফিরতে হলো বাংলাকে। বাজেটের নিন্দা জানিয়ে অভিষেক ব্যানার্জি এক্সে পোস্ট করেন, এটি একটি ব্যর্থ সরকারের ব্যর্থ বাজেট। তবে এর মধ্যে বিরোধী দলনেতা রাহুল গান্ধীর এক্স পোস্ট নিয়ে সরগরম রাজনীতি। রাহুলের কুর্সি বাঁচাও পোস্টের প্রথম দিকে তিনি খোঁচা দেন শাসক শিবিরকে। জানান, প্রতিজ্ঞা বাঁচাতে অন্য রাজ্যের বরাদ্দ কমিয়েছে মোদী সরকার। এই বাজেটে শুধুমাত্র 2A লাভবান হয়েছেন, সাধারণ মানুষ নয়। এ বলতে যে তিনি আম্বানি আদানিকে বুঝিয়েছেন তা বিচক্ষণ বুঝেছেন সকলেই। তবে পোস্টের শেষে তিনি লিখেছেন, এই বাজেট নাকি কংগ্রেসের ম্যানিফেস্টোর হুবহু নকল। এই কপি পেস্ট প্রসঙ্গে রাহুলকে পাল্টা খোঁচা দিচ্ছে শাসক শিবির। তারা প্রশ্ন করছেন, তাহলে কি কংগ্রেস সরকারে এলে সরকার বাঁচাতে রাহুলও জোট সঙ্গীদের প্রতিশ্রুতি পূরণ করতে বাকিদের অবহেলা করতেন, নাকি তিনিও আম্বানি আদানিদের তোষামোদি করতে চেয়েছিলেন? শুভেন্দু সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।